এই যে জুলাই সনদ, এই জুলাই সনদ রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া যাবে, তাহলে তো আমাদের 90 সালে তো রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া উচিত ছিল, আমাদের তো চাইনি। সাংবিধানিক স্বীকৃতি হবে না, বলতে না না, কারণ একবারই দেশ স্বাধীন হয়, দুইবার দেশ স্বাধীন হয় না একটা দেশ। তো গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, আমরা 90 সালে গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, দ্বিতীয়বার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, দেশ তো স্বাধীন হয়নি। আমরা বলি কি দ্বিতীয় কিসের দ্বিতীয় স্বাধীনতা? তাহলে আমার ৭১-এর স্বাধীনতা কোথায় গেল? তাহলে ৭১ স্বাধীনতা মিথ্যা? ওনারা বলেছেন তারা জুলাই সনদ তারা স্বাক্ষর করবেন না, করে দিল। তারা বলে ধমক দেয়, যদি গণপরিষদ নির্বাচন না হয় দেশের নির্বাচন হবে না। আবার বলে একদল আছে যারা স্থানীয় সরকার নির্বাচন না হলে অন্য কোনো নির্বাচন হবে না। আবার আজকে আবার দেখলাম আরেকজনের এক বক্তব্য, আমাদের মহাসচিবকে উদ্দেশ্য করে বলা বললাম, বুঝলাম মহাসচিব বলেছেন বাংলাদেশে মানুষ ইভিএমই ভালো করে বোঝে না, পিআর সিস্টেম নিয়ে এখন তো এই মুহূর্তে নির্বাচন হওয়াটা অনেকেই করে, সে সমালোচনা করে বলেছে। কে সমালোচনা করেছে নাম বলতে চায় না। পিআর পদ্ধতি যারা বোঝে না তারা রাজনীতি করার দরকার কি? হ্যাঁ? আমি যদি প্রশ্ন করি পিআর পদ্ধতি নির্বাচনের স্বতন্ত্র প্রার্থীর ব্যাপার কি হবে, স্থানীয় সরকার নির্বাচন ক্ষেত্রে কি হবে, উপজেলা কি হবে, পৌরসভা কি হবে, সিটি কর্পোরেশন নির্বাচন কি হবে, বলেন, ব্যাখ্যা দেন। একজন সংসদ সদস্য মারা গেল, সেখানে নির্বাচন কোন পদ্ধতি হবে? এখন কোনো কিছুই না। আর আমাদের দেশের, আমি শেষ করে দেবো, আমাদের দেশে যাদেরকে আমরা পেটের মধ্যে রেখেছিলাম, কোলে না, কোলে রাখলে তো বাইরে থেকে একজন বাড়ি দিলে আঘাত করলে তার লাগে, পেটের মধ্যে লাগে না। যে রাজাকারদের স্বাধীনতা বিরোধী নিজের দোষ স্বীকার করেছে, ওদের সাথে একটা শফিক। ৭১-এ আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা এমন কোনো বিষয় না। এক পাকিস্তান রাখার কথা বলার মধ্য দিয়ে তারা রাজাকার সৃষ্টি করেছে, আলবদর সৃষ্টি করেছে, তারা শান্তি বাহিনী, শান্তি কমিটি সৃষ্টি করে মেয়েদেরকে পাকিস্তান আর্মিকে তুলে দিয়েছে। ৩০ লক্ষ মানুষের তারা হত্যার দায় নিজে স্বীকার করেছে। আওয়ামী লীগ ১৫০০ মানুষকে হত্যা করা এবং ২০,০০০ ২৫,০০০ মানুষকে আহত করার দায় আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ দাবি উঠতে পারে। এই রাজাকারদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই।
ভোট তো দূরের কথা, এখন থেকে স্লোগান হবে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চাও, পাকিস্তানি রাজাকার পাকিস্তানে চলে যায়। বিএনপি সরকারের সমালোচনা করে। তারেক রহমান লন্ডনে সফল বৈঠক করলেন, সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা আশ্বস্ত হলো। আইএমএফ থেকে শুরু করে বিভিন্ন দাতা সংস্থা মনে করে যাক বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে, তারা অর্থ সাহায্য করা শুরু করলো। এনসিপি পর্যন্ত ঐক্যমত পরিষদের মিটিংয়ে গেল, ওনারা গেলেন। কে তারেক রহমান? তারেক রহমানের সাথে কেন বৈঠক হবে, কেন দুজন মিলে একটা যৌথ বিবৃতি কেন আসবে, চিন্তা করেন তো আপনি। তাই আমি আর বক্তব্য না বলে শুধু এই কথাটুকু বলতে চাই, আজ থেকে বিএনপি ছাত্রদল, যুবদল, বিএনপি পরিবারের প্রত্যেকে বলা থাকবে, রাজনীতি করেন, মন্ত্রী হন, এমপি হন, এবং এই বাচ্চাদেরকে কালকে আমি গেছিলাম একটা মন্ত্রণালয়ে, আপনি বিশ্বাস করেন তাদের চোখ দিয়ে পানি টস টস করে পড়ে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, হ্যাঁ, বলছি। জালের আমি ঘন্টাখানেক পরে মিটিং আছে তো, ঘন্টাখানেক কথা
তারা বিশেষ পরীক্ষা দিয়ে চাকরি করতে, চাকরি শেষ সময় তারা সচিব হয়েছে। এই সচিবরা যখন একটা ফাইল নিয়ে তার সামনে যায়,
আরে ভাই, আমি 10:30টায় একটা মিটিংয়ে ঢুকেছি। দেখেন কত,
তার আত্মা তখন কি বলে?
হ্যাঁ,
ডক্টর ইউনূস সাহেব, এই অন্যায় আপনি করেছেন, এদেরকে মন্ত্রিত্ব দিয়ে এই যে সিনিয়র বিশেষ ক্যাডারদের অসম্মানিত আপনি করেছেন, আবার এই ছেলেদেরকে দিয়ে আপনি রাজনৈতিক দল গঠন করে আজকে নির্বাচন।
ঘন্টাখানেকের ভিতরে আপনি পাই যাচ্ছেন।